জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকের দিনের তারিখ হচ্ছে 23শে জানুয়ারি 2025 সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে 5 রাশির জাতক জাতিকাদের ভাগ্য বদলে যাবে। 5 রাশির জাতক জাতিকা আজকের দিনে কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন, লাখপতি হওয়ার সুযোগও পেতে পারেন। তো সেই 5 রাশির মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, বা আপনি আজকে দিনে ভাগ্যবান কিনা, বা আপনি আজকে কোটিপতি হতে পারবেন কিনা, সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে এক এক করে আলোচনা করে দেব। তো আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই আপনি জানতে পারবেন আপনার রাশি রয়েছে কিনা এবং আপনি কোন জায়গা থেকে কোটিপতি হওয়ার সুযোগ পেতে পারেন। সেই সঙ্গে আলোচনা করব যারা প্রতিনিয়ত লটারি কাটেন, সেক্ষেত্রে আজকের দিনে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময় সম্পর্কেও আলোচনা করব, যেটাতে আপনারা লটারি কাটলে প্রাপ্তির যোগ সম্ভাবনা অত্যন্ত বেশি পাবেন এবং সম্ভাবনা বেশি থাকবে। তো চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। ভিডিও শুরুতে প্রত্যেক দিনের মতো যে কথাটা আপনাদের সঙ্গে আলোচনা করার বিষয়, সেটা হচ্ছে কি, এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবে, প্রত্যেক রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে। সবাই আজকের দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব সেখানে জন্মছক খুবই গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের যদি যোগ ঠিক না থাকে তাহলে কিন্তু হবে না। যদি আপনার কোটিপতি যোগ তৈরি করছে তাহলে কিন্তু আপনি অবশ্যই নিশ্চিত আজকের দিনে কোটিপতি হওয়ার সুযোগ পাবেনই পাবেন। তো চলুন, আপনার রাশি থাকলে আপনি আজকে কোটিপতি না হতে পারেন, অন্তত কোনো না কোনোভাবে অর্থপ্রাপ্তি করার সুযোগ আপনি পাবেনই পাবেন। তো চলুন আলোচনায় পর্বে সেটা যাওয়া যাক। সর্বপ্রথম জানিয়েছি আমরা আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মিথুন রাশি। আপনি যদি আজকের দিনে মিথুন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আপনি আজকের দিনে লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন। আপনার আজকের দিনে আপনার ইনকামের জায়গাটা খুবই ভালো থাকবে। প্রথমত হচ্ছে আপনি যদি কোনো জায়গায় চাকরি করেন তো সেক্ষেত্রে বেতন বৃদ্ধি বা সেই জায়গায় আপনি এক্সট্রা ইনকামের সুযোগ আজকের দিনে পেতে পারেন, বা আপনার স্যালারি টাকা পয়সা আটকে রয়েছে ওই ধরনের কিছু যদি সমস্যা ছিল বা আছে তো সেগুলো ক্লিয়ার হয়ে যেতে পারে। নতুন চাকরির অফার আসতে পারে, ভালো কোনো জায়গায় আপনার চাকরি বা পোস্টিং ট্রান্সফার বা কিছু না কিছু একটা ভালো সুখবর আজকের দিনে আপনি পেতে পারেন কাজের জায়গা থেকে। এছাড়া আপনারা আজকের দিনে যদি কোনো ব্যবসা করে থাকেন সেক্ষেত্রে ব্যবসায় বেশ ভালো লাভবান হওয়ার সুযোগ থাকবে, বড় ধরনের ব্যবসায় আর্থিক প্রাপ্তিতে সুযোগ তৈরি হবে। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের জায়গাগুলো থেকে কিন্তু আজকের দিনে আপনার ইনকামটা অত্যন্ত ভালো হতে চলেছে। আপনি যদি এই ধরনের জায়গায় ইনভেস্টমেন্ট করেন বা অন্য কোনো সেক্টরে যদি বিনিয়োগও করেন সেই জায়গায় কিন্তু আপনারা লাভবান হওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। আজ আপনি আপনার ব্যবসার জায়গায় গুরুত্ব রাখুন। ব্যবসা ক্ষেত্রে আজকের দিনে আপনাদের সফলতা খুবই ভালো থাকবে।
আপনারা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেসে আজকে খুব ভালো সফলতা পাবেন, আপনারা সেইখানে গুরুত্ব দিয়ে রাখবেন। আজ আপনি লটারি বা ফাটকা জায়গা থেকেও একটা প্রাপ্তি করার সুযোগ পাবেন, তাই আপনি আজকে দিনে চাইলে একটা লটারিও কাটতে পারেন, সেখানেও কিন্তু আপনাদের আজকে বেশ ভালো সুযোগ রয়েছে। আপনারা অবশ্যই চাইলে আজকে দিনে একটা লটারি কাটতে পারেন। তবে যারা মাঝে মধ্যে কাটেন বা প্রতিনিয়ত কাটেন আপনারা অবশ্যই কাটতে পারেন। তবে শুভ সংখ্যার সময়টা অবশ্যই মেনটেন করবেন, এতে আপনার প্রাপ্তিযোগ সম্ভাবনা বেশি থাকবে। তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। আপনি অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা জেনে নেব পরবর্তী আজকে দিনের যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে সিংহ রাশি। আপনি যদি আজকের দিনে সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে আপনার ভাগ্য বদলে যাবে। আজ আপনি লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ কিন্তু পাচ্ছেন। আজকের দিনে আপনার পারিবারিক কোনো ব্যবসার দায়িত্ব আপনার কাঁধে আসতে পারে। আপনার যদি কোনো ব্যবসা বন্ধ অবস্থায় চলে গেছিলো সেটা এখন ঠিক হয়ে যেতে পারে। আপনার মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের জায়গা থেকে একটা বড় ধরনের অর্থ আসার সুযোগ থাকবে, আপনারা গুরুত্ব দিবেন। এছাড়া আপনার যদি কোনো রকম share market, trading, mutual fund এই ধরনের জায়গায় অর্থ বিনিয়োগ করা রয়েছে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব দিতে পারেন। পুরনো প্রপার্টি নিয়ে যারা ডিলিংস করছেন, সেক্ষেত্রে আজকে দিনে আপনার সেটা বড়সড় একটা ডিল ফাইনাল হতে পারে। কাজের টাকা অনেক দিন ধরে আটকে রয়েছে, ওটা আপনি প্রাপ্তি করার সুযোগ পাবেন। আজকে আপনার সন্তানের দিক দিয়ে কোনো সুখবর পেতে পারেন বা আপনার সন্তানের জন্য নতুন কোনো বিজনেস আইডিয়া বা ব্যবসার ক্ষেত্রে উন্নতির সুযোগ লক্ষ্য করবেন। আর আজকের দিনে আপনার হঠাৎ প্রাপ্তির সুযোগ তো রয়েছে, সেই সঙ্গে আপনারা প্রতিনিয়ত যদি লটারি কাটেন সেক্ষেত্রে আজকের দিনে আপনারা লটারিতে গুরুত্ব দিতে পারেন। তবে হ্যাঁ, যারা কাটেন না, পছন্দ করেন না, আপনারা কাটবেন না। আপনার খুব ইচ্ছা থাকলে তাহলেই কাটুন, তা না হলে কাটবেন না। তবে শুভ সংখ্যার সময়টা অবশ্যই মেনটেন করবেন। আর আজকের দিনে আপনার লটারি ছাড়াও অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। শুধু আপনাকে চোখ কান খোলা রাখতে হবে এবং আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। তো অবশ্যই আপনারা গুরুত্ব রাখবেন। আপনারা অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা জেনে নেব আজকের দিনের পরবর্তী যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে তুলা রাশি। আপনি যদি আজকের দিনে তুলা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে আপনার ভাগ্য অত্যন্ত পজিটিভ। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় আজকের দিনে আপনি লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পেয়ে যাবেন। আজ আপনি আপনার ব্যবসা গুরুত্ব দেবেন, ব্যবসার ক্ষেত্রে সফলতা খুবই ভালো থাকবে।
আজ আপনি যদি বিদেশে যাত্রা করেন, বিদেশে কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, তো আপনারা সেইখানে গুরুত্ব দিতে পারেন, সেখানে ভালো লাভ করার সুযোগ পেয়ে যাবেন। আজ আপনার যদি মনের কথা মনের মানুষকে বলতে চান সেটাও বলার সুযোগ পাবেন, বা আপনার উপহারস্বরূপ কিছু প্রাপ্তিতে যোগ সম্ভাবনা আজকের দিনে অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে। পুরনো কোনো খরচ আপনাকে কিন্তু বড়সড় লাভ দিতে পারে। আপনার পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে ভালো রিটার্ন দেবে, আপনারা অবশ্যই গুরুত্ব দেওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে আপনি আপনার পিতামাতার কাছ থেকে কিছু পেতে পারেন, সেটা ব্যবসায়িক কোনো দায়িত্ব হতে পারে, বিষয় সম্পত্তি হতে পারে, টাকা পয়সার দিক দিয়ে সহযোগিতা হতে পারে। কোনো বন্ধু বান্ধবের সাপোর্ট আজকে দিনে আপনার খুব ভালো পাবেন। ধরো আপনি কোনো আর্থিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, এমন পরিস্থিতি যদি হয়েছে আজকে সেটা হঠাৎ করে কোনো বন্ধুর সাহায্য সহযোগিতায় কিন্তু সেটা প্রাপ্তি ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। প্রপার্টি ক্ষেত্রে আপনার সফলতা খুব ভালো থাকবে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো অবশ্যই আজকে দিনে একটা লটারি কাটবেনই, তবে যারা মাঝে মধ্যেও কাটেন আপনারা ট্রাই করবেন। তবে হ্যাঁ, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। আপনি অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা জেনে নেব পরবর্তী আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে ধনুরাশি। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিন অত্যন্ত পজিটিভ। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় আপনারা আজকের দিনে লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন। আজকে আপনার বড় ধরনের অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে। আপনি কোনো ব্যবসায় কাজ করেন, আজকের দিনে ব্যবসার জায়গায় উন্নতি থাকবে, বড় কোনো অর্ডার ফাইনাল হয়ে যেতে পারে, বা আপনার আগের কোনো ব্যবসায়িক টাকা পয়সা আটকে রয়েছিল সেই ধরনের টাকা পয়সা আজকে আপনার রিটার্ন পাওয়ার ক্ষেত্রে সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। যারা অনলাইন ব্যবসা করেন, অনলাইন কোনো কাজ করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আজকের দিনে উন্নতি, সফলতা বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। আর আজকের দিনে আপনার পৈতৃক কোনো সম্পত্তি প্রাপ্তিতে যোগ সম্ভাবনা খুবই ভালো। আপনি আপনার পিতার কাছ থেকে উপহারস্বরূপ কিছু প্রাপ্তিতে সুযোগ পেতে পারেন। আর আজকের দিনে আপনার কোনো পূর্বপুরুষের বিষয় সম্পত্তির খোঁজ খবর আপনি কিন্তু আজকের দিনে পাওয়ার সুযোগ পাচ্ছেন, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। আর আজকে আপনার যদি বিদেশে কোনো যাত্রা থাকে আপনারা অবশ্যই গুরুত্ব দিতে পারেন, সেখানে আপনি সুফল পাবেনই পাবেন। আর আজকে আপনার উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তিতে যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনার তো অবশ্যই আজকে দিনেও একটা আধা লটারি কাটবেনই। তবে যারা লটারি কাটা পছন্দ করেন না, ইচ্ছে নেই, তাহলে আপনারা লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে আপনার কাছে অর্থ আসতে পারে, রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওইটা আপনার জন্য প্রাপ্তি হিসাবেই ধরবে। তো আপনি অবশ্যই সেগুলোকে গুরুত্ব দেবেন। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়।
এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মকর রাশি। আপনি যদি আজকের দিনে মকর রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে আপনার ভাগ্য অত্যন্ত পজিটিভ। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় আপনি বড় ধরনের অর্থপ্রাপ্তি করার সুযোগ পেয়ে যাবেন। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের জায়গাগুলোতে আপনারা যারা প্রতিনিয়ত অর্থ বিনিয়োগ করছেন, আপনারা অবশ্যই আজকের দিনে তা ইনভেস্টমেন্টে লাভবান হওয়ার সুযোগ পাবেন। বা আপনার পিতার কোনো ব্যবসা অনেক দিন ধরে বন্ধ রয়েছে, সেটা আপনি আজকের দিনে শুরু করার সুযোগ পাবেন। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব দিয়ে রাখবেন। যারা মিউচুয়াল ফান্ডে প্রতিনিয়ত অর্থ বিনিয়োগ করেন, ট্রেডিং, SIP করেন, অবশ্যই সেখানে লাভবান হবেন। নতুন করে আজকের দিনে সুযোগ ভালো থাকবে। আপনার কোনো পুরনো প্রপার্টি থেকে আপনার লাভবান হওয়ার সুযোগ থাকবে। পুরনো গাড়ি বাড়ি যারা ব্যবসা করেন, জমি জায়গা রিলেটেড ব্যবসা করেন, প্রোমোটারি বিজনেস করেন, রেস্টুরেন্ট রিলেটেড ব্যবসা করেন, এই ধরনের জায়গায় আজকে বড় ধরনের অর্থপ্রাপ্তির সুযোগ থাকবে। সেই সঙ্গে আজকে লোনের ক্ষেত্রে আপনাদের জন্য সুযোগ থাকতে চলেছে। আপনারা যারা প্রতিনিয়ত লোন নেওয়ার চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না, সেটার ক্ষেত্রে আপনারা সুফল পাবেন। আর লটারি যোগ তো রয়েইছে, আপনারা অবশ্যই একটা আধে লটারি কাটতে পারেন। সেক্ষেত্রে প্রাপ্তিতে যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে, আপনারা গুরুত্ব রাখুন। আর অবশ্যই কমেন্ট করে দেবেন জয় মাতা লক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। এখন আমরা আলোচনা করব আজকে দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি আজকের দিনে কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে মায়ের আশীর্বাদ কৃপা দৃষ্টি স্বরূপ আপনার কাছে বেশ ভালো পরিমাণ অর্থ আসতে পারে। আপনারা যে সমস্ত টাকা পয়সা নিয়ে অনেক দিন ধরে ঝামেলায় রয়েছেন, সেই ঝামেলা আজকের দিনে মিটে যেতে পারে, সম্ভাবনা রয়েছে। আপনারা আজকে অনেক দিনের বাকি থাকা টাকা পয়সাগুলো প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ থাকবে, আপনারা গুরুত্ব দিয়ে রাখুন। পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে সফলতা দেবে, আপনারা অবশ্যই গুরুত্ব দিয়ে রাখুন। আজকের দিনে আপনার ব্যবসা অত্যন্ত পজিটিভ, অত্যন্ত ভালো যেতে চলেছে। আজ আপনি আপনার নিজের মনকে একটুখানি সংযত রাখবেন। আজকের দিনে আপনি চাকরি বাকরির ক্ষেত্রে সুযোগ পেতে পারেন। যারা চাকরিতে বেতন বৃদ্ধি বা চাকরিতে পরিবর্তনের চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কোনো সুখবর আসতে পারে, বা চাকরির ক্ষেত্রে কোনো টাকা পয়সা আটকে রয়েছে, ওটা কিন্তু আপনার প্রাপ্তি করতে পারে। আপনি আজকে পিতার কাছ থেকে আপনার প্রাপ্য যে রয়েছে টাকা পয়সা বলুন, বিষয় সম্পত্তি বলুন, সেরকম কিছু প্রাপ্তিতে যোগ সম্ভাবনাও আপনার বেশ ভালো রয়েছে। সেই সঙ্গে আপনার লটারি প্রাপ্তিতে তো যোগ রয়েইছে, আপনারা একটা আধে ট্রাই করবেন। মাঝে মধ্যেও যারা কাটেন আপনারা আজকে দিনে ট্রাই করতে পারেন। তবে শুভ সংখ্যা সময়টা অবশ্যই মেনটেন করে চলুন, তাহলেই দেখবেন আজকে দিনে আপনার প্রাপ্তি ক্ষেত্রে যোগ সম্ভাবনা ভালো থাকবে।
আর আজকের দিনে রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, এটাও সুযোগ। তবে এটা যে একবারে লাখ টাকা পাবেন এমনটা কথা নয়, এমনটা তো হবে না। তো সেক্ষেত্রে আপনি 2 টাকা, 5 টাকা, 1 টাকা, 10 টাকা যাই পান না কেন সেটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি। তবে সেটাকে কার্যকরী করতে বাড়িতে পূজা অর্চনার জন্য নিয়ে আসুন, বাড়িতে পূজা অর্চনার জন্য 5 থেকে 7 দিন রেখে দিন, তারপরে সেটাকে ব্যবহার করবেন, সেই টাকা থেকে আরও বেশি অর্থ আসার সুযোগ বেশি থাকবে। এবারে আসছি সেই গুরুত্বপূর্ণ বিষয় যে আপনারা লটারি কাটবেন, সেক্ষেত্রে শুভ সংখ্যা সময়টা কী রয়েছে। শুভ সংখ্যা হিসাবে আজকের দিনে যেটা লক্ষ্য করা যাচ্ছে, গণনায় দেখা যাচ্ছে, লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই আজকের দিনে 2, 5 এবং 9 এই তিনটা সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে তার উত্তর যেন 2, 5 এবং 9 এই তিনটা সংখ্যার মধ্যে কোনো একটা আসে। আর আজকের দিনে স্পেসিফিকলি শুভ সময় যেটাতে আপনারা ভালো কাজ করবেন, লটারি কাটবেন, একবারে সকাল 7টা থেকে 10টার মধ্যে ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।